দেশে আবারও শনাক্ত হচ্ছে নতুন ধরনের করোনা ভাইরাস। গত এক সপ্তাহে একশো চৌত্রিশ জনের নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে ছত্রিশ জনের শরীরে, আর নতুন করে মারা গেছেন একজন। আসুন আমরা আবার মাস্ক পরা শুরু করি, কারণ করোনা তথা কোভিড ওমিক্রন এক্সবিবি আগের ভ্যারিয়েন্টগুলোর তুলনায় ভিন্ন ও বিপজ্জনক। এটি সহজে শনাক্তও হয় না, তাই সবার মাস্ক পরা অত্যন্ত জরুরি। নতুন এই ভ্যারিয়েন্টের সম্ভাবনা রয়েছে আবারও অনেক মানুষকে আক্রান্ত করার। যদিও এখনই আতঙ্কিত না হয়ে হাইজিন মেনে চলার পরামর্শ দিয়েছেন মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ চিকিৎসক। কোভিড ওমিক্রন এক্স বিবির নতুন উপসর্গগুলো: কাশি নেই, জ্বর নেই, অস্থিসন্ধিতে ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, নিউমোনিয়া, ক্ষুধা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়া। তিন বছর বিশ্বে ভয়াবহ তাণ্ডব চালানোর পর যখন মহামারী করোনাভাইরাস নির্মূলের আশা জেগেছিল, সম্প্রতি আবারও তা মাথাচাড়া দিয়ে উঠছে। পাশের দেশ ভারতে ধারণ করছে ভয়াবহ রূপ। এই ভ্যারিয়েন্টটি ডেল্টার চেয়ে পাঁচ গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যুহারও বেশি। উপসর্গগুলো খুব অল্প সময়েই মারাত্মক আকার ধারণ করে এবং কখনও কখনও কোনো স্পষ্ট উপসর্গ না দেখিয়েই অবস্থা খারাপ হতে শুরু করে। তাই আরও বেশি সতর্ক থাকা প্রয়োজন। এই ভ্যারিয়েন্টটি নাসোফ্যারেঞ্জিয়াল, নাকের গভীর অংশ অঞ্চলে পাওয়া যায় না, বরং সরাসরি ফুসফুসের উইন্ডো অংশে আঘাত করে এবং নিউমোনিয়ার লক্ষণ দেখা দেয়। কিছু রোগীর মধ্যে জ্বর বা ব্যথা না থাকলেও এক্স রে করলে মৃদু নিউমোনিয়ার লক্ষণ দেখা যাচ্ছে। এছাড়া নাক দিয়ে নেয়া স্যাম্পেলে সোয়াব পরীক্ষায় নেগেটিভ ফল আসছে, যা পরীক্ষায় ভুল রিপোর্ট, ফলস নেগেটিভের সংখ্যা বাড়াচ্ছে। এ কারণে এই ভাইরাসকে ধূর্ত বলা হচ্ছে। এই কোভিড ওমিক্রন এক্সবিবি ওয়েভ প্রথম কোভিড উনিশ মহামারীর চেয়েও ভয়াবহ। এটি সহজেই ছড়িয়ে পড়ে, সরাসরি ফুসফুসে সংক্রমণ ঘটায়, ভাইরাল নিউমোনিয়া সৃষ্টি করে এবং তীব্র শ্বাসকষ্ট তৈরি করে। এই কারণে কোভিড ওমিক্রন এক্সবিবি এত বেশি ছোঁয়াচে ও প্রাণঘাতী হয়ে উঠেছে। যতটা সম্ভব ভিড় এড়িয়ে চলুন। খোলা জায়গাতেও অন্তত এক দশমিক পাঁচ মিটার দূরত্ব বজায় রাখুন। সঠিকভাবে মাস্ক পরুন এবং নিয়মিত হাত ধুয়ে ফেলুন, ইভেন যদি কাশি বা হাঁচি না থাকে। নিয়মিত হাইজিন মেনটেন এবং লক্ষণ প্রকাশের পর চিকিৎসা নিতে হবে। স্বাস্থ্য সুরক্ষায় জনসমাগমপূর্ণ এলাকায় মাস্ক ব্যবহারে সবাইকে অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বিশেষ করে বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের ভিড়যুক্ত স্থান এড়িয়ে চলারও পরামর্শ দেয়া হয়। দয়া করে এই বার্তাটি বন্ধু ও পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন। শুধুমাত্র নিজের কাছে রেখে দেবেন না, যত বেশি সম্ভব লোককে জানিয়ে দিন। ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন এবং নিজেকে সুরক্ষিত রাখুন।